আমি তো রাতে ঘুমাই না, আমি সারা রাত ঘুমাই না, আমি চোখ বন্ধ করতে পারি না আমার বুকের মানিকের।
সাজানো গোছানো আছে পড়ার টেবিল, খেলনা ও দৈনন্দিন জীবনে ব্যবহৃত সবকিছু, শুধু নেই বুকের মানিক। আট দফা দাবিতে কাফনে কাপড় বেঁধে বিক্ষোভ করেছেন রাজধানীর মাইলস্টোন স্কুলের শিক্ষার্থী ও অভিভাবকরা। রাজধানী থেকে শিশির ইসলামের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বারোই জুন সকাল সাতটা থেকে মাইলস্টোন স্কুলের সামনে এ বিক্ষোভের আয়োজন করে শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। গত একুশ জুলাই রাজধানীর uttora য় মাইলস্টোন স্কুলে যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় অনেকগুলো কোমল প্রাণ ঝরে যায়। মুহূর্তের শোকে আর্তনাদে ঢাকার বাতাস যেন ভারী হয়ে ওঠে। এমন হৃদয় বিদারক ঘটনায় পুরো দেশবাসী স্তম্ভিত। আগুনে পুড়ে ঝলসে যায় অনেকগুলো তাজা প্রাণ। সেই শোক মা বাবা ও পরিবারের আর্তনাদ যেন এখনও রয়েছে।
আমাদের সব দাবি মেনে নিবে, কিন্তু দেখতেই পাচ্ছেন উনি এখন বাসায় বসে টাকা খাইতেছে। উনি আমাদের কথা ভুলে গেছেন, সব কিছু ভুলে গেছেন। কিন্তু আমাদের যে ভাই বোনদের পুরা যে লাশের চামড়াগুলো, ওগুলোর উপর দিয়ে পাড়া দিয়া তো আমরা যে ক্লাসে বসতে পারি না।
কলিজার টুকরো সন্তান হারিয়ে যেন তারা পাগল প্রায়। কিন্তু সরকার কিংবা স্কুলের পক্ষ থেকে কোনো সহযোগিতা না পেয়ে বাধ্য হয়ে কাফনের কাপড় মাথায় বেঁধে রাস্তায় নেমেছেন আট দফা দাবি নিয়ে।
আমাদের এখন থাকার কথা স্কুলের ভিতরে, কারণ আমরা যেহেতু স্টুডেন্ট, এখানে থাকার কথা ছিল অভিভাবকদের, কেন আমরা আসছি?
তাদের দাবি, দুর্ঘটনার দিন স্কুল ছুটি হয়েছিল বহু সময় আগে, কিন্তু কোচিং ছুটি না হওয়ায় এতগুলো সন্তানের মৃত্যু হয়।
যে বলে আম্মু কোচিংয়ে না দিলে বা মিস আদর করে না, বা বাধ্য হয়ে আমাদের কোচিংয়ে দিতে হয়েছে।
কনক স্যার নামে একজন শিক্ষক, তিনি হচ্ছে সাইমার আব্বা, যে ক্লাস থ্রিতে পড়তো ক্লাউড সেকশনে, তার বাবার গায়ে হাত দিছে, এটা ফুটে যাচ্ছে। হেড মিস আমাদের প্রত্যেকটা পরিবারে ফোন দিয়ে দিয়ে জিজ্ঞাসা করে, আমার বোনকে যখন ফোন দিয়ে জিজ্ঞাসা করে আমার কথা, যে আপনার ভাই কি করে, আপনারা কয় ভাই বোন, আমার কথা জিজ্ঞেস করছে আমি কি করি, আমি কোন স্কুলে পড়ছি, কোন কলেজে পড়ছি, কোন ইউনিভার্সিটিতে পড়ছি, আমার অন্য অন্য ভাই বোনরা কী করে, কোথায় থাকি, এগুলো জিজ্ঞেস করে স্কুলের হেড মিস। এটা ওনাদের কোনো দায়িত্বের মধ্যে পড়ে?
আমার ছেলেটা কোচিংয়ের জন্য ওয়েট করতেছিল। আমার ছেলেটা এত পুরো পড়ছে, আমার ছেলে মানে আটানব্বই পার্সেন্ট পুড়ে গেছে। আমার ছেলেকে পায়ের নিচে রিক্সায় ফালাইয়া পায়ের নিচে করে অটোতে অটো দিয়ে তারপরে নিয়ে গেছে বাংলাদেশ মেডিকেল পর্যন্ত।
শিক্ষক সহ অনেকেই আহত ও নিহত হন। অনেকেই মৃত্যু যন্ত্রণায় ঢাকার বিভিন্ন হাসপাতালে বার্ন ইউনিটের যন্ত্রণায় কাতরাচ্ছে। স্কুল কর্তৃপক্ষ, সরকার প্রধান ও সংশ্লিষ্টদের থেকে কোনো প্রকার উল্লেখযোগ্য পদক্ষেপ না থাকায় বিক্ষোভ ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়। শিক্ষকদের কোচিং বাণিজ্য বন্ধ, বিমান প্রশিক্ষণ জনমানবহীন এলাকায় করা সহ বিভিন্ন দাবি গণমাধ্যমের কাছে প্রকাশ করেন। দাবি আদায় না হলে কঠোর আন্দোলনে হুঁশিয়ারি দেন। তাদের বক্তব্য, এমন দুর্ঘটনা যেন আর কোথাও না ঘটে সেই লক্ষ্যে সরকার তথা সকলের সতর্ক থাকতে হবে।